Hare Krishna, 2025-কে বিদায় জানিয়ে 2026-কে welcome দেওয়ার জন্য আমরা চলে যাচ্ছিলাম এখন গৌরভিলাতে, যেখানে কীর্তনের সাথে আমরা সারা রাতটাকে খুব ভালোভাবে এনজয় করব। আর এসেই দেখছি এখানে কিন্তু খুব সুন্দর কীর্তন হচ্ছিলো। তো এখানে কীর্তন কিছুক্ষণ শোনার পর আমরা চলে গেছিলাম প্রসাদে। প্রসাদ পাওয়ার পরে আমরা এখানে নৃত্যতে একটু ভিডিও করে নিলাম। তারপর আমি নিজেকে আর আটকাতে না পেরে আমি এখানে নৃত্য শুরু করে দিয়েছি। আমি আর আমার একটা ফ্রেন্ড এখানে নৃত্য করছিলাম। আর ইতিমধ্যে তখন 12টা বেজে গেছিলো, তো তার জন্য আমরা সকলে সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছিলাম। তারপর এখানে কীর্তন শেষ করে এখন চলে যাচ্ছি বাড়ি। আবার সকালবেলা উঠেই আমি চলে এসেছিলাম রাজাপুরে, কারণ আমার ইচ্ছা ছিল যে বছরের শুরুটা আমি জগন্নাথকে দর্শন করে আমি কাটাবো। তারপর জগন্নাথকে দর্শন করে, মহাদেবকে দর্শন করে, সীমন্তিনী দেবীকে দর্শন করে আবার বেরিয়ে পড়লাম আমি মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে আজকে একজন প্রভু বলেছে যে রাধা মাধবের সে প্রসাদ বুক করেছে, তো তার জন্য আমাদের সকলকে ইনভাইট করেছে। তারপর প্রভু ফোন করেছিলেন এবং বললেন যে আমরা গদায় আছি, তো গদায় চলে আসার জন্য। তো গদাতে আমরা এসে এখানে প্রসাদের দর্শন করলাম, করে তো মন খুশ হয়ে গেল। আর এখানে আমরা প্রসাদ পেতে বসেও গেছি। আর এত রকম প্রসাদের আইটেম ছিল যে বলার বাইরে। আর রিয়া, বৃষ্টি, লক্ষ্মী এর আগে থেকে ঠিক করে রেখেছিল যে আজকের দিনটা সকলে মিলে একসাথে যে যেরকম পারবে বাড়ি থেকে কিছু না কিছু বানিয়ে আনবে, আর একটা আমরা মন্দিরে বসে সেখানে খাবো। তো ওরাই ঠিক করেছে এখানে আসবে, তো আমরা এখানেই আসলাম।
আমরা আছি এখন চৌগাছা দুর্গা মন্দিরে। তো দুর্গা মন্দিরের পেছনেই আমরা বসেছি, আর তার পাশে ভিউ। এই যে খাবার বেড়ে দিচ্ছে আমাদের সার্ভ টিটার ডিপার্টমেন্টের মেন হেড। তো মানে এরা এত টাইম মেনে চলে না, আবার বলে যে টাইমের আগে পৌঁছে যাই আমরা।
আমরা হ্যাঁ, পৌঁছে যায়, কিন্তু এটা হয়নি।
সুন্দর।
1st জানুয়ারিতে লে দেখো হার্বেল টি বানিয়েছে, এখন খাচ্ছে দেখো।
এ নাও। একা লাগে না, আমার আঙুল আছে।
নেকা।
সত্যি।
আমাকে এটা এতে পড়ে যাবে।
কৃষ্ণা।
যত আসবে তত কাটবে। এনে এটা ধর।
তো টাইম লেটে হয়েছে, এই জন্য আমাদের কারোর অত ভালো লাগেনি।
না, ছবি তুলতে ভালো লাগেনি।
এত বড় ইনসাল্ট, এত কষ্ট করে গাড়ি চালিয়ে আসলাম।
তাকাও।
তারপর আমাদের পিকনিক শেষ হয়ে গেছিলো। এখানে আমরা একটু টাইম ছবি টবি তুলে নিচ্ছিলাম। আর বৃষ্টি এখানে খাবার হজম করার জন্য আমাকে নিয়ে গোল গোল করে ঘুরছিল, তো ওকেও নিয়ে আমি একটু গোল গোল করে ঘুরে নিলাম। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাকে সাবস্ক্রাইব করে দিও।